Hey guys, welcome back to my channel Rupa's blog. তোমাদের জন্য আবার একটি নতুন ভিডিওর সাথে স্বাগত জানাচ্ছি আর অনেক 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 ভালোবাসা জানাচ্ছি। তো তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু করে দিয়েছি সকাল সকাল, আর এখন বাজে ভোর চারটে। আর চারটের সময় আমি এখন চাঁপাইপুকুর স্টেশনে দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছ তোমরা। তো পুরো ভিডিওটা দেখো, কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে ক্লিয়ার করব। গুড ইভিনিং গাইস। তো দেখতেই পাচ্ছ বিকেল বিকেল এখন বাজে বিকেল পাঁচটা বাজে। তো এখন আমরা দেখতেই পাচ্ছ এই বকখালির এতে এসে গেছি। আর এসেছি দুপুরবেলা দুটোর সময় নেমেছি ট্রেন থেকে, ঠিক আছে। তো সেগুলো তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না, মানে শিয়ালদা পর্যন্ত গেছি, তারপরে ওখান থেকে নামখানা স্টেশনে গেছি, গিয়ে তারপরে ওখান থেকে টোটো ধরে বকখালিতে আমরা এই যে পৌঁছে গেছি পুরো। তো এখান থেকে আসার পরে একটা হোটেল নিলাম, হোটেলের পরে একটা ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে একটু খাওয়া দাওয়া করলাম, লাঞ্চ করলাম, করে এখন এই বিচে এসে গেছি আমরা। তো এই সি বিচে এসে দেখতেই পাচ্ছ বিকেলের টাইমটা কত সুন্দর লাগছে। আর এই যে চেয়ারগুলো সব পাতা আছে সব বসার জন্য, তো ওগুলো ঘন্টায় দশ টাকা করে বস বসার জন্য। আর দেখতেই পাচ্ছ সবটা, আর বাজার মার্কেট সব কিছুই আছে। তো আমরা একটু ঘোরাফেরা করছি, তো একটু ফুচকা খেলাম, আর তারপরে একটু ঘোরাফেরা করছি, বাজার টাজারগুলো কি কিছু নেওয়া থাকে যদি নেওয়ার জন্য, আর এমনি দেখার জন্য কেনাকাটা করছি, তারপরে দেখছি সবটাই আর কি। তো এই যে দেখতে পাচ্ছ আমরা সবাই মিলে আছি এখানে। তো ছোট্ট একটা প্রোগ্রাম হঠাৎ করেই চলে এসেছি, তো ভালো লাগছে বেশ হঠাৎ করে এসে হঠাৎভাবেই মানে খুব সুন্দর বেড়ানো ঘোরাটা মজাই আলাদা, তাই না? তো যাই হোক, মানে ঠিক ছিল না, আগে থাকতেই প্ল্যানিং ছিল না, হুট করেই ঠিক হলো, হুট করেই আমরা চলে আসলাম। আর এই যে দেখতে পাচ্ছ কত রকমের মাছ আছে এখানে, তবে আমার পছন্দ হয়নি, আমরা মাছ খাইনি একটা মাছও, মানে দেখে ঠিক ভক্তি হয়নি আর কি মন থেকে, তো সেই জন্য খাইনি আর কি। আর এইসব মাছগুলো না এখন আমাদের বাদুড়িয়া বাজারেই পাওয়া যাচ্ছে, ঠিক আছে। তো এটা কোনো ব্যাপার না। আর এক মানে এইসব চিংড়ি মাছগুলো দেখো কি কেমন কেমন, এগুলো মানে দেখেই কেমন একটা হচ্ছিলো, ঠিক আছে। আর ওই জন্য মোটেও খাইনি <laughs> সেজন্য আর কি। এইটা মাছটা দেখো, ওই শঙ্কর মাছটা, তো মানে কি বলবো, সব দেখেই যেন কেমন একটা হচ্ছিলো। আর আমি এমনি নোনা মাছটা অত পছন্দ করি না, খুব কম নোনা মাছ খাই আমি, তো সেই জন্য আমি নোনা মাছটা অত পছন্দ করি না বলে আমার অত ভক্তি নেই নোনা মাছের প্রতি। আমার বর খায়, কিন্তু ওখানে গিয়ে বললে এইসব পছন্দ হয়নি ওর, দেখ কেমন একটা গা ঘিন ঘিন করছিলো, তো সেই জন্য খাইনি ও।
দীঘায় গিয়ে খেয়েছিলাম খেয়েছিলাম এখানে খাইনি কোনো মাছ টাছ, কোনো কিছুই খাইনি এখানে। হোটেলেই খাওয়া দাওয়া করেছি আর কি। তো বিরিয়ানি টিরিয়ানি এইসবই খেয়েছি। দুপুরবেলা তো লাঞ্চে মাছ খেয়েছিলাম, আর রাত্রেবেলা বিরিয়ানি খেয়েছিলাম, তারপরে সকালবেলা পেটাই পরোটা খেয়েছিলাম, মানে এইসবই খেয়েছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ কেনাকাটা করছি, তো কিছু তেমন কিছু নেইনি, দুটো একটা জিনিসই নিয়েছিলাম, আর তারপরে খাওয়ার জিনিস নিয়েছিলাম একটু, নিয়ে তারপরে চলে এসেছিলাম। তো এটা সি বিচে সেদিনকে আর কি সমুদ্রে নামতে পারিনি, কারণ মানে এত পরিমাণে এখন ঝিল হয়ে গেছে, তারপরে অনেকটা দূর পার করে গিয়ে সমুদ্রের জলটা দেখা যাচ্ছে, সমুদ্রটা দেখা যাচ্ছে। তো সেই জন্য সন্ধ্যাবেলায় গেছিলাম বলে সেটার জন্য আর ওখানে নামিনি, যাইনি। তো এটাই দেখতে পাচ্ছ গুড মর্নিং তোমাদের সকালবেলা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি এবার সবটা। তো এবারে গিয়ে আমরা সি বিচে নামবো, তো সেটাই আর কি। তো আগে প্রথমে ব্রেকফাস্টটা করে নিলাম, নিয়ে তারপরে ওখানে যাবো, একটু টাইম স্পেন্ড করবো, তারপরে আমরা সোজা বাড়ি চলে আসবো। মানে একদিনের ব্যাপার, একদিনের ট্যুর, ঠিক আছে। তো সেই জন্য এই যে দেখতেই পাচ্ছি এখন যাচ্ছি সি বিচে, ওখানে তো অনেকটা ঘোরাঘুরি করলাম, অনেকটা মজা করলাম সমুদ্রে নেমে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিব। আর খুব সুন্দর হয়েছে, খুব দারুণ লেগেছে, মজা করে খুব ভালো লেগেছে দিনটা, মানে কিভাবে কেটে গেছে, মানে কী বলবো, একটা দিনের ব্যাপার, একটা দিনের ঘুরতে গিয়ে যে এতটা মজা পাবো, এতটা মানে সুন্দর অনুভূতি ফিল করবো, মানে খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। দুজনা পুরো চুটিয়ে ঘুরেছি, দুজনা কেন আমরা যারা যারা সবাই গেছিলাম, তো সবাই মিলেই খুব সুন্দর মজা করেছি, আর খুব সুন্দর দিনটা কেটেছে আর কি, খুব ভালো হয়েছে। তো আজকে এই যে দেখতে পাচ্ছ এখন আমরা এই বারোটা চোদ্দো না পনেরোই ট্রেনটা আছে, ওই ট্রেনটা ধরবো। তো এখন এই সকাল নটা বাজে, নটার সময় আমরা সি বিচে এসেছি, এখানে নেমেছি, একটু ঢেউ টেউ খেলে খেয়ে একটু মজা করে একটু ফটোশ্যুট করে একটু রিলস বানিয়ে সব কিছু মিলিয়ে আর কি একটু খানিকটা মানে প্রায় দু ঘন্টা টাইম স্পেন্ড করেছি এখানে। করে তারপরে আমরা যে যার মতো রুমে গিয়ে দশটার সময় হোটেল ছাড়ার কথা ছিল রুম, তো সেই জন্য ওখান থেকে বেরিয়ে পড়েছি দশটার সময়। দশটার থেকে আমরা নামখানা স্টেশনে গিয়ে বসেছিলাম, ওখান থেকেই বারোটা পাঁচ চোদ্দো না কত ট্রেন ছিল, তখন ওইটাই উঠেছি। এইটা দেখতে পাচ্ছ এইটা ঝিলের মাঝখানে, ঠিক আছে। এগুলো আগে জল থাকতো, এখন আর জলটা আসে না, ঠিক আছে। খুব সামান্য পরিমাণে জল আছে, দেখতেই পাচ্ছ।